মানে ঘন ঘন কিন্তু সার্ভিস সেন্টারে যাওয়া লাগতো না। ম্যাক্সিমাম বিগ রিজন হচ্ছে কস্ট কাটিং, ক্ষতিটা হয় হচ্ছে আমাদের। আজ থেকে বেশ কিছু বছর আগেও কিন্তু আমরা যখন একটা মোটরসাইকেল কিনতাম, কিনে জাস্ট EngineOil change করে কিন্তু অনেক কিলোমিটার চালাইতে পারতাম। মানে ঘন ঘন কিন্তু সার্ভিস সেন্টারে যাওয়া লাগতো না, ঘন ঘন কিন্তু ইঞ্জিনের যে কোনো রকম সমস্যা কিন্তু ধরা পড়তো না। এখন যে সমস্যাটা হয়েছে যে আমরা মোটরসাইকেল কিনেই ঘন ঘন সার্ভিস সেন্টারে যাওয়া পরে ঘন ঘন দেখা যায় যে ইঞ্জিনেই বেশিরভাগ ঝামেলাগুলো হয়। দেখা যায় যে ইঞ্জিনের যে কোনো পার্টস, রকার, বেয়ারিং কিংবা আপনার পিনিয়াম কিংবা খুব ইম্পর্টেন্ট যেই এক কথা হচ্ছে ইঞ্জিন রিলেটেড যে পার্টসগুলো, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়। তার one of the big reason কি জানেন? ম্যাক্সিমাম বিগ রিজন হচ্ছে কস্ট কাটিং। মানে এখনকার ম্যাক্সিমাম কোম্পানিগুলোই কি করে, তাদের মোটরসাইকেলের কস্ট কাটিং করার জন্য ম্যাক্সিমাম পার্টসগুলাই, ইঞ্জিন বলেন, বাইকের বিভিন্ন পার্টিকুলার্স বলেন, সবগুলো কিন্তু দেখা যায় যে কম দামের মধ্যে প্রডিউস করার চেষ্টা করে। আসলে ক্ষতিটা হয় কাদের? ক্ষতিটা হয় হচ্ছে আমাদের। ম্যাক্সিমাম সময় দেখা যায় যে আমাদের সার্ভিস সেন্টারেই খালি একটা বাইক কেনার পর থেকে সার্ভিস সেন্টারে নিয়ে দৌড়াদৌড়ি করতে থাকি আমরা। এখন বর্তমান সিচুয়েশনে যত EngineOil কোম্পানি আছে তারা কিন্তু ম্যাক্সিমাম সময় তাদের ডাই হার্ড R&D গুলো করতেছে যাতে মোটরসাইকেলের ইঞ্জিনের পার্টটা যাতে অনেক দিন টেকসই হয়। অনেক অনেক কোম্পানি আছে যারা কিনা ভালো ভালো EngineOil প্রডিউস করতেছে, কিন্তু আমি ব্যবহার করতেছি জার্মানি টেকনোলজির লিকুমলি। আপনার পুরনো ইঞ্জিন অয়েলটা ফেলার আগে জাস্ট 10 মিনিট এই লিকুমলি ইঞ্জিন ফ্ল্যাশ শুটারটা ঢেলে গাড়িটা স্টার্ট দিয়ে রেখে দিবেন। 10 মিনিট পরে আপনার এই পুরনো ইঞ্জিন অয়েলটা ফেলে দিবেন। জাস্ট আপনি একটা ড্রামাটিক চেঞ্জ পাবেন যখন দেখবেন যে আপনার ইঞ্জিন অয়েলটা পাতলা হয়ে বের হয়ে আসছে, এবং ওইটা যদি আপনি ছেঁকেও দেখেন দেখবেন যে একদম ঘন যে ময়লাগুলা, সেই ময়লাগুলো কিন্তু EngineOil থেকে বের হয়ে আসতেছে জাস্ট এই একটা ইঞ্জিন ফ্ল্যাশ শুটারের জন্য। এটার মধ্যে এমন কেমিক্যাল দেওয়া আছে যেই কেমিক্যালের কারণে আপনার ইঞ্জিন অয়েলের ভেতরে থাকা যেই থাকে না যে কিছু গাদ জাতীয় জিনিস যেগুলো কিনা ইঞ্জিনের অনেক ভেতরে ভেতরে পার্টিকুলার্সের ভেতরে জমা থাকে, এগুলো কিন্তু সরাসরি বের করে আনতে পারে না। বাট এই একটা ফ্ল্যাশ শুটার, এটা যখন আপনি পুরাতন ইঞ্জিন অয়েলের সাথে ঢেলে 10 মিনিট রানিং রাখবেন আপনার বাইকটা, তখন দেখবেন যে একদম পুরো ইঞ্জিনের যে ভেতরের যেই একদম যেসব জায়গাতে একদম ময়লাগুলো একদম ঘনভাবে লেগে থাকে সেগুলো পাতলা হয়ে ইজিলি বের হয়ে আসতেছে। এর পরবর্তীতে আপনি আপনার ইঞ্জিন অয়েলটাকে আপনার মোটরসাইকেলের ইঞ্জিনে প্রবেশ করান। আমি ব্যবহার করছি বর্তমানে লিকুইমলির সবচেয়ে বহুল পরিচালিত এবং সবচেয়ে বেশি ডিমান্ডিং একটা প্রোডাক্ট, এটা হচ্ছে লিকুইমলি 40 সিন্থ 10W40। আমি যখন N250 user ছিলাম তখন থেকে আমি এই ইঞ্জিন অয়েলটা ব্যবহার করতেছি। এই ইঞ্জিন অয়েলটার one of the big plus point হচ্ছে এটা এখনো পর্যন্ত নকল হয় নাই। Not only this, এইটা বলেন আর অপটিমাল বলেন, কোনোটাই কিন্তু নকল হয় নাই। এটার বড় একটা ব্যাপার হচ্ছে সরাসরি আপনার জার্মানি থেকে একদম প্যাকেটজাত হয়ে আসে। ম্যাক্সিমাম সময় দেখা যায় যে বাংলাদেশে যে ইঞ্জিন অয়েলগুলো আসে ম্যাক্সিমামই আসে হলে গিয়ে ড্রামে করে, বড় একটা কোয়ান্টিটি করে আসে এবং ওগুলো পরে বাংলাদেশে এসে বোতলজাত হয়। কিন্তু এই EngineOil টা একদম এরকম বোতল সিল প্যাক হয়ে কিন্তু বাংলাদেশে ঢুকে। আর এটার আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে এটার পেছনের এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা কিন্তু ভাই আপনি সরাসরি এখান দিয়ে খুলে দেখেন, এই যে অরিজিনালের এখানে কিন্তু একটা সিল থাকবে, স্টিকার থাকবে, এবং এই স্টিকারটা যদি আপনি একবার খোলেন তাহলে কিন্তু এই দেখেন খেয়াল করে এই কর্নারটা কিন্তু আর কখনো লাগবে না, আপনি এক্সট্রা করে আঠা দিয়েও লাগাইতে পারবেন না। এটা হচ্ছে একটা অরিজিনালিটি। Not only this, এখানে কিন্তু কিউআর কোড স্ক্যানার আছে। আপনি এটা কেনার পরে কিন্তু এখানে কিউআর কোড স্ক্যান করতে পারেন, স্ক্যান করে কিন্তু এটা সত্যটা যাচাই করতে পারবেন। এটার যে প্যাকেটটা মোড়ক, এই মোড়কের ঠিক এই বাইরের দিকে খোদাই করে কিন্তু জার্মানি ভাষা লেখা। ভাই এগুলো কি লেখা কখনো আমিও ট্রান্সলেট করে দেখি নাই, আপনারাও এই চেষ্টা করতে যান না। তো এই বোতলটা আমি আমার সাথে রাখছি, আমার তো লাগে প্রায় 1400 ml EngineOil, আমি একটা বোতল অলরেডি ডিসপোজ করে ফেলছি, এটা জাস্ট রেখে দিছি। এটার মধ্যে আরও মোটামুটি 700 ml এর মতো আছে। তো পরবর্তীতে যে EngineOil টা আমি ব্যবহার করবো ওটার সাথে আবার এখান থেকে 400 ml আমি নিয়ে ঢালবো। তো চেষ্টা করবেন হচ্ছে EngineOil আপনি যখন ঢালবেন, ঢালার পরবর্তীতে যেই বোতলটা বাইচে যাবে ওই বোতলটা ফুটা করে ফেলার, যাতে এই বোতলটা নকল না হয়। আমাদের বাংলাদেশে কিন্তু একমাত্র অথেন্টিক EngineOil, একমাত্র অথেন্টিক EngineOil লিকুমলি, বাকি সব অলরেডি নকল হয়ে গেছে। কেন বলতেছি আপনারা অলরেডি গুগল করে দেখেন, ম্যাক্সিমাম নিউজ টিভিতে দেখবেন যে নকল হয়ে গেছে, সিউরিটি খুব কম, বাট এটা আলহামদুলিল্লাহ ভালো। EngineOil ঢালার পরে অনেকের কাজ শেষ হয়ে যেতে পারে, কিন্তু আমার কাজ শেষ হয় নাই ভাই, because আমি EngineOil এর সাথে ঢালি হচ্ছে এই মস্ত শুটার। এই মস্ত শুটারটা ঢাললেও চলে, না ঢাললেও চলে, বাট আমার জন্য মাস্ট, because আমি যখন আমার N250টা ইউজ করতাম তখন প্রথম আমি আমার মোটরসাইকেলের ইঞ্জিন অয়েলের সাথে এই মস্ত শুটারটা ব্যবহার করে প্রায় 5 থেকে 7 হাজার কিলোমিটার পর্যন্ত আমি আমার মোটরসাইকেলটা রাইড করছিলাম। জাস্ট আমি এতটা বেশি অবাক হয়েছি যে বাইক আমি এর আগে যখন স্টক ইঞ্জিন অয়েলে চালাইছি ওটার পারফরমেন্স একরকম ছিল, 40 সিন্থ যেই EngineOil টা, এই ইঞ্জিন অয়েলের সাথে যখন আমি এই মস্ত শুটারটা ঢালছি, জাস্ট বাইকের স্মুথনেস নেক্সট লেভেলে চলে গেছে। এই একটা মস্ত শুটার আপনি যখন আপনার মোটরসাইকেলের ইঞ্জিন অয়েলের সাথে ঢালবেন, আপনি জাস্ট একটা ড্রামাটিক চেঞ্জ দেখতে পারবেন। আপনি যখন বাইক রাইড করবেন হাইওয়েতে বলেন কিংবা সিটিতে বলেন, আপনার স্মুথনেস নেক্সট লেভেল চলে যাবে। ভাই আমি লেখা দিলাম, আমি জাস্ট লেখা দিলাম, আপনারা জাস্ট মিলায় দেখেন। আপনি যে এই EngineOil ব্যবহার করেন না কেন, এটা ব্যবহার করলে তো বেস্ট। এটার সাথে যদি জাস্ট একটা মস্ত শুটার আপনি ব্যবহার করতে পারেন, যে আপনি ড্রামাটিক একটা চেঞ্জ দেখতে পারবেন ভাই। শুধু তাই না, এই মস্ত শুটারটা ইঞ্জিন অয়েলের সাথে মিশে ইঞ্জিনের ভিতরে প্রত্যেকটা পার্টিকুলার্সের মধ্যে একটা লেয়ার তৈরি করে। এই লেয়ারের কারণে মোটরসাইকেলের ভেতরে যে ফ্রিকশনটা হয়, বিভিন্ন ইনস্ট্রুমেন্টের যে ফ্রিকশনটা হয়, সেই ফ্রিকশনটা অনেক স্মুথ হয় এবং ইঞ্জিনের ক্ষয়টাও অনেকটা কমায় নিয়ে আসে।
এই মস্ত শুটার তো মোটামুটি মানে যখন ভিডিও আমি ছাড়ছি এবং এটা ইউজ করে যখন মানুষ উপকার পাইছে, মার্কেটে ভাই একটাও পাওয়া যায় নাই। তো এগুলোর কথা চিন্তা করে লিকুমলিওয়ালারা এই যে একদম বড়, এটার বড় ভাই, এই বড় ভাইটারে আবার লঞ্চ করছে অয়েল Additives. হ্যাঁ, এই মস্ত শুটারটা আপনি একবার ইউজ করতে পারবেন, আর এইটাতে যেই পরিমাণ আছে যদি এটা আপনি মাপেন, মাপলে এটা 10 বারের বেশি ব্যবহার করতে পারবেন। সো আপনারা চাইলে এটা নিয়ে রাখতে পারেন। আর যদি মনে করেন যে না বড় ভাই দরকার, যেমন আমি নিয়ে রাখছি, আপনি এরকম একটা বড় ভাই কালেক্ট করে রাখতে পারেন। দুইটা কালেক্ট করে রাখলে মোটামুটি আপনার ইনশাল্লাহ 2 বছর চলে যাবে আমার মনে হয়। অনেকে আছে যে লম্বা ভিডিও দেখতে চায় না, এরপরও আমি শর্টকাট করে আরও একবার আপনাদেরকে বলে দিই, আপনার মোটরসাইকেলের পুরাতন EngineOil এর সাথে এই একটা ইঞ্জিন ফ্ল্যাশ শুটার ঢেলে 10 মিনিট অন করে বাইকটাকে স্টার্ট করে রেখে দিবেন। 10 মিনিট পরে আপনাদের EngineOil টা ফেলে দিবেন। EngineOil টা ফেলে দেওয়ার পরে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন লিকুমলি 10W40 40 synth street race এই EngineOil টি। এটা কিন্তু প্রায় আপনি 5 থেকে 7 হাজার কিলোমিটার রান করতে পারবেন। EngineOil এর সাথে মিক্স করবেন মস্টো শুটার। এই মস্টো শুটারটা কিন্তু আপনার মোটরসাইকেলের ইঞ্জিনের মধ্যে একটা এক্সট্রা লেয়ার তৈরি করবে, যাতে ইঞ্জিনের ফ্রিকশনটা অনেক কমে আসে এবং দীর্ঘস্থায়িত্ব অনেক বেড়ে যায়। মস্টো শুটারের যে বড় ভাই আছে, মানে যাদের মস্টো শুটার একটা নিলে পোষায় না, তারা কিন্তু চাইলে এই বড় সাইজের অয়েল অ্যাডিটিভসটা নিতে পারেন। তাহলে কিন্তু অনেকবার আপনার মোটরসাইকেলের EngineOil change করে সাথে এই একটা একটা করে মস্টো শুটার মেপে মেপে দিয়ে অনেক দিন চলতে পারবেন। Happy biking.